সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো কাঁচা আমের পুষ্টিগুণ নিয়ে। যারা এই আমার ভিডিওটি দেখতেছেন, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই করার জন্য অনুরোধ করতেছি, আর যারা করেছেন তাদের আন্তরিক অভিনন্দন। এই গ্রীষ্মের গরমে কাঁচা আম সবচেয়ে সুস্বাদু খাবারগুলোর মধ্যে একটি। এটি আমাদের শৈশব জুড়ে অনেক স্মৃতিকথা মনে করে তোলে, কারণ আমাদের সবারই শৈশবে মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে এই কাঁচা এবং টক ফল খাওয়ার স্মৃতি রয়েছে। কাঁচা আমের রস গরমে মুখরোচক এবং তৃষ্ণা মেটাতেও সাহায্য করে। কাঁচা আমে অনেক ধরনের প্রয়োজনীয় ভিটামিন আছে, যেমন ভিটামিন সি, কে, এ, B6 থাকে। এতে থাকা ফোলেট বিভিন্ন রোগের নিরাময়ে উপকারিতা দেয়। পরিপাকজনিত সমস্যা দূর, দৃষ্টিশক্তি বৃদ্ধি এবং ওজন কমানোর জন্য কাঁচা আম নিয়মিত খাওয়া যেতে পারে। কাঁচা আমের আরও অনেক উপকারিতা আছে, সেগুলো নিয়ে আলোচনা করব এখন। কাঁচা আম লিভারের স্বাস্থ্যের উন্নতির জন্য এবং এ রোগের চিকিৎসার জন্য দুর্দান্ত কাজ করে। এটি পিত্ত অ্যাসিডের নিঃসরণকে উদ্দীপিত করে এবং শরীর থেকে বিষাক্ত পদার্থগুলোকে পরিষ্কার করে ফ্যাট শোষণে কাজ করে। কাঁচা আম একটি শক্তিশালী ফল যা নিঃশ্বাসের দুর্গন্ধ দূর করে, মাড়ি থেকে রক্তক্ষরণের চিকিৎসা করে এবং এটি দাঁতের গহ্বরের ঝুঁকি কমায়। কাঁচা আম রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কাঁচা আমে থাকা ভিটামিন সি, এ এবং প্রয়োজনীয় পুষ্টিগুণ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। কাঁচা আমের ক্ষতিকর কিছু দিক আছে। পরিমিত পরিমাণে কাঁচা আম বেশিরভাগ প্রাপ্তবয়স্কের জন্য উপকারী, তবে বেশি পরিমাণে কাঁচা আম খেলে বদহজম, পেটে ব্যথা, আমাশয় এবং গলা জ্বালা হতে পারে। মনে রাখবেন, কাঁচা আম খাওয়ার সঙ্গে সঙ্গে ঠান্ডা পানি পান করবেন না, কারণ এটি জ্বালা বাড়ায়। গরমের সময় অনেক ঘাম বের হয়ে যায়, ঘামের সাথে প্রয়োজনীয় খনিজেরও ক্ষয় হয়। তাই কাঁচা আম শরীর ঠান্ডা রাখতে একটি আদর্শ খাবার হিসেবে কাজ করে। কাঁচা আম হার্টকে সুস্থ রাখে। কাঁচা আমে থাকা প্রয়োজনীয় বি ভিটামিন, নিয়াসিন এবং ফাইবারের সমৃদ্ধ হৃৎপিণ্ডের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। এটি কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, রক্ত সঞ্চালন উন্নত করে এবং কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি প্রতিরোধ করে। এখন আমের সিজন চলছে, আসুন আমরা নিয়মিত কিছু কাঁচা আম খেয়ে আমের পুষ্টিগুণগুলো সংগ্রহ করি এবং শরীরকে সুস্থ রাখি। আমরা কাঁচা আমের আচার বানিয়ে সারা বছর ধরে কাঁচা আমকেও সংরক্ষণ করে এর স্বাদ নিতে পারি। আশা করি আজকের কাঁচা আমের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।